আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা আসছি একটি দাওয়াতে। আমাদের এখানে জাহিদ আঙ্কেল, ওনার মেয়ের জন্মদিন। তো আমাদের সাথে আসছে বড় ভাইরা, মামারা। তো দেখা যাক কিরকম আয়োজন। তো আজকে আমরা একটি দাওয়াতে আসছি। এখানে আমাদের সাথে আছে আমাদের শ্রদ্ধেয় ওবায়দুল মামা, তারপরে আছে আবু তাহের মামা, আর তানি ভাই আর রিশাদ ভাই। তো চলেন আমরা একসাথে দাওয়াতের ভিতরে প্রবেশ করি। ভাইয়া, কেমন আছো তুমি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মাশাআল্লাহ। মামা ভালো আছেন? এই যে ভাইয়া, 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 কেমন আছো তুমি? ভালো আছো? কই আছি আমরা? এই যে দাওয়াত খাইতে। এই যে বাবু, ভালো আছো তুমি? নাম কি? মাশাআল্লাহ, ইয়াসমিন।